বাংলার এক শহর, যার বাতাসে রয়েছে আমের ঘ্রাণ আর ইতিহাসে রয়েছে রাজাদের পদচিহ্ন। কোথায় এটা জানেন? এটা রাজশাহী। শুধু পদ্মার তীরই নয়, রাজশাহী দাঁড়িয়ে আছে শিক্ষা, শিল্প আর সাহিত্যের শিখরে। আজকে চলুন ঘুরে দেখি সিল্ক সিটির অদেখা কিছু গল্প, কিছু গন্ধ আর কিছু সময়। শুরু করছি আমাদের রাজশাহী ভ্রমণের সর্বশেষ পর্ব। সঙ্গেই থাকুন।
ও হ্যাঁ, অবশেষে রাজশাহী চলে এলাম। এখানে একটা হোটেলে উঠেছি, নাম হাসমা হেনা। এই যে আপনাদের দেখাচ্ছি, চারশো এগারো নম্বর রুম আমাদের, চারতলায়। একটা ডাবল বেড, দেন হচ্ছে একটা আলমিরা আছে, একটা টিভি দেওয়া আছে, সেই সঙ্গে এসি আছে। আর এই যে এই দিকটায় এই ব্যালকনি থেকে পুরো রাজশাহী শহরটা দেখা যায়। কিন্তু রাজশাহী ভ্রমণের প্রথম দিনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আজকের মতো রাজশাহী শহরটা এক্সপ্লোর করতে বেরোচ্ছি। আমি আর রিফাত এখনই বেরিয়ে পড়বো। আমরা এখন যাবো রাজশাহী শহরের ইউনিভার্সিটি, মুক্তমঞ্চ, তারপরে হচ্ছে সিএনবি বাঁধ না কি যেন একটা, বেশ কয়েকটা স্পট লিস্ট করে নিয়েছি, সেসব এখন ঘুরে দেখবো।
ইজি বাইকে চেপে চলেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পথে। যাওয়ার পথে দেখছিলাম বাংলাদেশের একটা শহর এত সুন্দর, এত সাজানো গোছানো, কোথাও কোনো ময়লা আবর্জনা নেই, এমনটাও হতে পারে। অবাক হচ্ছিলাম আমরা। শহরের সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মূল ফটকে।
রাজশাহী ইউনিভার্সিটির প্রধান ফটক দিয়ে আমরা ভিতরে ঢুকছি। প্রথমবার রাজশাহী ইউনিভার্সিটি ক্যাম্পাসে। শুনেছি বেশ বড়, হ্যাঁ তাই দেখতে পাচ্ছি, বিশাল ক্যাম্পাস। সামনে ওই হচ্ছে ডক্টর শামসুজ্জোহার কবর, উনসত্তরের গণ অভ্যুত্থানে যিনি প্রাণ দিয়েছিলেন।
বিভিন্ন ভাস্কর্য এবং প্রতিকৃতির মাধ্যমে রাজশাহী বিশ্ববিদ্যালয় তাদের সৌন্দর্য, ইতিহাস এবং দেশের শিক্ষা ব্যবস্থায় তাদের অবদান বেশ নিপুণভাবে ফুটিয়ে তুলেছে।
টুকিটাকি চত্বরে জায়গার নাম। এখান থেকে যখন যাচ্ছিলাম ছোট্ট একটা ক্যান্টিনের মতো দেখলাম। আজকে লাঞ্চটা আমরা এখানে এসে যাবো। রিশাদ কি বলে? আচ্ছা, ও বলছিল যে বরিশালে এমন খাবার প্রায় খাওয়া যায় না, কিন্তু আমার কাছে এটা একদম স্পেশাল মনে হলো এই জন্য যে উপরে অনেকগুলো আম গাছ ছিল, আশেপাশে অনেক লিচু গাছ, বিভিন্ন ধরনের বড় বড় গাছ, মানে খুব একটা ছায়া শীতল একটা অবস্থা। সেখানে আজকে লাঞ্চটা করবো। অর্ডার করেছি, এখন দিবে একটু পরে, সময় লাগবে অনেক। ভাই কোনো ঝোল নাই আপনার?
ভাই এখানে কি লাগবে আপনাদের? মুরগির ঝোল আছে বললাম তো আপনার।
এই যে টুকিটাকি চত্বর, এখানে তো লাঞ্চ তো সারলাম। এখানে আমার পছন্দের একজন অভিনেতা ছিলেন মোশাররফ করিম, ওনার ওই ফাঁদ বগা ফাঁদ বগার গল্পের নাটকের এখানে উনি একদিন লাঞ্চ করেছিলেন। তো নাটকটা আমি বহুবার দেখেছি, তো জায়গাটা দেখেই আমার কেমন যেন পরিচিত মনে হলো। ভাবলাম যে আমরা লাঞ্চটা সেরে নিই। খেলাম হচ্ছে ডিম ভাজি, মাছ ভর্তা, আলু ভর্তা আর মাছের ডিমের একটা ভাজি ছিল, আর সাথে ভাত। আমাদের টোটাল বিল আসছে একশো পঁয়তাল্লিশ টাকা।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস অনেক বড় হওয়াতে পুরোটা আর ঘুরে দেখতে পারলাম না। এবারে আমরা যাচ্ছি রাজশাহীর পদ্মাপাড়ে। সেখানে রয়েছে বাংলাদেশ এবং ভারতের সীমান্ত এবং রয়েছে রাজশাহীর উল্লেখযোগ্য স্থান মুক্ত মঞ্চ নামের বিশাল এক মঞ্চ।
ওকে, আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি আমাদের সেই রাজশাহী জেলার প্রমত্তা পদ্মা নদীর তীর থেকে। সীমান্তের পরে যেই ভারতের যে জেলা, সেটা হচ্ছে মুর্শিদাবাদ জেলা। আমাদের শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা, তার সেই আবাসভূমি ছিল এই সিরাজউদ্দৌলা মুর্শিদাবাদের ওখানে, অর্থাৎ পলাশির প্রান্ত। ঠিক আমরা এখন যেই স্পটে দাঁড়িয়ে রয়েছি, এটা একই সাথে ঐতিহাসিক এবং অত্যন্ত মনোরম এবং চমৎকার একটা স্থান।
রাজশাহীর রাতের সৌন্দর্যও কিন্তু চমৎকার। কোথাও কোনো জ্যাম নেই। জ্যামে বসে থেকে অগত্যা আপনার মূল্যবান কর্মঘণ্টা নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। যত্রতত্র দোকান নেই ফুটপাতে, যেন পরিকল্পিত নগরায়নের উজ্জ্বল দৃষ্টান্ত এই রাজশাহী শহর। এখানকার স্ট্রিট ফুডগুলোতে ভারতীয় একটা ছায়া লক্ষ্য করা যায়। রয়েছে বার্গার, চা, মিষ্টি, লুচি, নানা রকমের খাবার পাওয়া যায় বেশ সুলভ মূল্যে। ভিডিও দেখার ফাঁকে সাবস্ক্রাইব করতে পারেন আমার ইউটিউব চ্যানেল, যুক্ত থাকতে পারেন আমার ফেসবুক পেজে।
বর্ষার আরও একটা দিনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের রাজশাহী ভ্রমণের সর্বশেষ দিন। রাজশাহী শহরটা এসে বেশ ভালো লেগেছে, খুব গোছানো, সাজানো গোছানো একটা শহর। বাংলাদেশের ভিতরে এমন শহর হতে পারে এমনটা আসলে ভাবা বিরল। আবার যদি আমার কখনো সুযোগ হয়, আমি জীবনানন্দের ভাষায় তখন বলবো, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। আমি আবার রাজশাহী ফিরবো। আমাদের বাস কিন্তু চলে এসেছে, এই যে এই গোল্ডেন লাইন সামনে যে দেখতে পাচ্ছেন, এটি মূলত আমাদের সেই কাঙ্ক্ষিত বাস। আমরা তো রাজশাহী শহর ছেড়ে চলে যাচ্ছি, আপনার কেমন লাগছে, কেমন ঘুরলাম?
আচ্ছা, ঘুরলাম তো খুবই ভালো, আর একটু সময় দরকার ছিল। এত সুন্দর শহর আসলে বরিশালে কোনো কিছুর সাথেই তুলনা দেওয়া যাবে না, সবকিছুই ভালো রাজশাহীতে।
চমৎকার রাজশাহী ভ্রমণ শেষে এবার আমরা ছুটছি বাড়ির উদ্দেশ্যে।
নাটোর বড় হরিশপুর বাস স্ট্যান্ডে এসে আমাদের যাত্রা বিরতি হলো। এখান থেকে কিছু খাবার দাবার কিনে নিয়ে আমাদের বাস ছেড়ে দিবে এখনই।
ছোট্ট একটা যাত্রা বিরতি শেষে আমাদের গাড়ি আবার ছুটতে শুরু করলো বরিশালের উদ্দেশ্যে।
মাঝে ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি আমরা চলে এসেছি পাবনা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাকের ডগায়। পদ্মা নদীর উপর নির্মিত লালন শাহ সেতু। ডান পাশে লক্ষ্য করছি শতবর্ষী পুরনো হার্ডিঞ্জ রেল সেতু। এই রেল সেতু দিয়ে এখনো দিব্যি চলাচল করে বহু ট্রেন।
ফাইনালি বাটাজোরে চলে এলাম। নয় ঘন্টা তেইশ মিনিটের দীর্ঘ এক ভ্রমণ শেষে রাজশাহী থেকে বাটাজোরে চলে আসছি। আজকের ভ্রমণটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভ্রমণে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।